দেশের মানুষ দেখেছে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে আমাদের দল আপনার পরিবারের পাশে আপনার পাশে থাকবে যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমাদের আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করবো

আমার স্বামী তো আমার মেয়ে ধর্ষণের বিচার পাইতে যাই আমার স্বামী তো মাদার হয়ে গেছে আর আমার এই সন্তান নেই আমি কি করবো আমার তো কোনো নিরাপত্তা নাই আমার পাশে আমি কিভাবে খাবো কি করবো আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগারের মানুষই আমার মাইকে চালাইছে এখন আমি কি করবো এবং আপনার কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন কতটুকু পারবো জানি না তবে আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার পাশে দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আইনের শাসন আমরা স্বামী মারা গেছে একটা حادثে মরে গেল কিন্তু আজ এখন পর্যন্ত পুলিশ কোনো কোন আসামি ধরতে পারল না পুলিশ এখন কি করে তদন্ত করে না কি আমি কিছুইটা জানি না আমি তো আমার স্বামীর সঠিক বিচার আমি চাই আর আমি এই তিনটা ছেলে খাবার জন্য আমি কি খাব আপনারা আমার পাশে থাকবেন আমার তো কোনো পরিবর্তন নেই আমার কোনো কিছু নাই আমি কি করব

উনি আমরা এখানে আছি স্যার জি স্যার জি আপনাকে সবাই ধন্যবাদ জানিয়েছে